একটা জিনিস খেয়াল করেছো মা? বিষয়টা যদি তোমায় নিয়ে হয়, আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমি পৃথিবী, তুমি সবার সেরা। আজও দুকদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে, আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সে আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এই কথাটির থেকে তোমার মতন দেখতে হয়েছি, এটা বেশি ভালো লাগে। তোমার মতনই শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই। তোমার মতনই কাজের ফাঁকেতে আনমনে গান গাই, গ্যাস কমিয়ে মাংস কষাই, তবু তোমার মতন হয় না। কেন জানো তো মা? কারণ তোমার হাতের রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতনই জোড়া ভুরু রাখি, এলো খোপা করি চুলে। এত কিছু করি শুধু তোমার মতো হতে চাই বলে। বেশ কবছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারীর নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে। পড়েও ছিলেম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। দুপাতা পড়েই মনে হয়েছিল, কি করব এটা পড়ে? বই না পড়ায় আমার ওপর বেশ রেগেছিলে তুমি, জিজ্ঞেসও করেছ, যদিও সেদিন কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি পড়বো আমি ওই কটা কাগজের ভাঁজে? আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটা পাতার কথা মনে হয়েছিল তোমায় নিয়েই, তোমায় ভেবেই গাথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর আসল উপমাগুলো পড়ে দেখলাম তোমার সঙ্গে একেবারে মিলে গেল। তাই দুপাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে, তাই মিথ্যেই করি তোমার আদলে নিজেকে গড়ার বায়না। আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতো অত স্নিগ্ধতা আমার ভেতর কই? তোমার মতো অত স্নেহশীলা আমি অন্তত নই। ও মা, এই দেখো, এটুকু শুনেই চোখে জল চলে এলো। অমনি আবার আমারও সকল ছন্দ গুলিয়ে গেল। যাকগে, ছন্দপতন ঘটুক, কি আর এলো গেল তাতে? ছন্দ ছাড়াই কথা বলা যায় আমার মায়ের সাথে।
ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথায় বলা, তোমার হাত ধরে পৃথিবীতে আসা, জীবনের পথ চলা। হোঁচট খেয়েছি, পড়িনি কখনো, তুমি হাত ধরেছিলে, অবাধ্যতায় শাসন করেছ, এগিয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করে গেছি বারবার কত, শুধরে দিয়েছ তুমি। জানো মা, আর জন্মেও তোমাকেই পাশে পেতে চাই আমি।